দাদা, আমাকে একটা ভালো ফোন দেখান তো। আমার দাদা বলেছে ভাইফোঁটাতে আমাকে একটা দারুণ ফোন গিফট করবে। আমাকে এমন একটা ফোন দেখাও যার মধ্যে ক্যামেরা কোয়ালিটি যেন অনেক ভালো থাকে, কারণ আমি ছবি আর ভিডিও করতে অনেক ভালোবাসি। সেরকম একটা ফোন দেখাও।
তাহলে কি দেখাবো, ওপো না নাথিং? এই তুই বস, রেডমি ইয়া রিয়েলমি? এই বস চুপচাপ।
দাদা, ব্যাটারি ব্যাকআপ যাতে ভালো হয়, কারণ নাইটে যাতে ভালো ছবি আসে, কারণ সামনে ওয়েডিং সিজন আসছে, আমার ছবিটা যাতে ভালো হয়, মানে ক্যামেরার, সেরকম ফোন দেখাও।
দাঁড়া, একটু ভেবে। আরে কি হয়েছে বলতো, তুই প্রত্যেকবার উঠে যাচ্ছিস।
আরে V60e টা দেখাও।
এটা হলো Vivo V60e। এর মধ্যে রয়েছে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে রয়েছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে। এর মধ্যে রয়েছে ব্যাটারি ক্যাপাসিটি 6500 এমএএইচ এর, 90 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে। এর মধ্যে প্রসেসর রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7360 টার্বো। এখন যদি এই ফেস্টিভ সিজনে যদি এই মডেলটি পারচেস করা হয়, তাহলে 10% ক্যাশব্যাক অফার রয়েছে ইউপিআই ডিসকাউন্টে, প্লাস ক্রেডিট কার্ডেও রয়েছে 10% ক্যাশব্যাক, আর নো কস্ট ইএমআই ফাইন্যান্সে রয়েছে 15 মান্থের ইএমআই স্কিম। এটা প্রাইস হচ্ছে অনলি 29,999 স্টার্টিং প্রাইস। এটা হতে পারে স্মার্ট নেটওয়ার্কের সাথে বেস্ট ভাইফোঁটা গিফট।
আমাদের ভাইফোঁটা তো সর্টেড, আর আপনাদের?
চলে আসুন স্মার্ট নেটওয়ার্ক মোবাইল স্টোরে।